9500 ভাই, 9500 খাট দিয়ে দেবো, 9500, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সারা বাংলাদেশ।
কি হয়েছে ভাই?
মানে রঙের গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর।
চমৎকার একটি খাট,
অসাধারণ খাট কিন্তু ভাই, 6 ফিট বাই 7 ফিট কিন্তু কিং সাইজের ভাই। একটা খাট আছে, এটা কলমিলতা বক্স, ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা করে তাসা পাইবেন, একবারে সলিড পাইবেন, কাঠের মতো সলিড।
ফুল বক্স ভেরিয়েন্টের খাট, দুইটা ডাসা এবং সলিড।
এটা হচ্ছে প্রেসিডেন্ট খাট ভাই।
ওকে, এরপরে
এরপরে আরেকটা আছে মহারাজা খাট, এটা কিন্তু সাদার ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো আছে কিন্তু। এটা দেখেন জালিকাটা খাট, আর লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন, 6 ফিট বাই 7 ফিট।
নৌকা খাট ভিউয়ার দেখছেন। ভাই রে ভাই, এই খাটটা খুবই সুন্দর লাগে দেখ,
জি জি, 6 ফিট বাই 7 ফিট ফুটবল ডিজাইনের ভাই। এটা অসাধারণ একটা চোখ খাট আর কি, এটা চোখ খাট, নতুন একটা খাট।
খুবই গর্জিয়াস একটি খাট,
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড WX রশি ডিজাইনের একটা খাট, রশি খাট, রাজা খাট, অসাধারণ খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
22,000 টাকা ভিউয়ার। একদম ভাই রে ভাই, চমৎকার। কলেজে ফোন দিবেন
এটাও কিন্তু ভাই 6 ফিট বাই 7 ফিট WX অসাধারণ।
রে ভাই,
ডোনাল্ড ট্রাম্প সোফা নিতে চায় ভাই, সোফাও নিতে পারে। ডাইনিং টেবিল এটা হচ্ছে 20,000 টাকা, সেগুন কাঠের ভাই, যেগুলো পারে সেগুন কাঠের।
সেগুন কাঠের বক্স সোফা, চমৎকার একটা কালার,
এটার সাথেও যদি কপি টেবিল সহকারে, এটার প্রাইস মাত্র 21,000 টাকা। এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি, শুইতে পারবো, এভাবে শুইতে পারবো।
এবং 3D প্রিন্টের বালিশ।
9500 ভাই, 9500, 9500 ভাই, 9500 ভাই, 9500, 9500 ভাই, 9500 ভাই।
ভাই কি হয়েছে ভাই, কি হয়েছে, কি হয়েছে ভাই? ভাই ভাই 9500 কোনটা ভাই?
ভাই আজকে খাট দিয়ে দেবো 9500, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু সারা বাংলাদেশ। 1 টাকা অ্যাডভান্স করতে পারে ভাই, সত্যি ভাই।
ভাই বলেন কি সত্যি? Home delivery free 9500, king সাইজ খাট, গ্যারান্টি থাকবে।
home delivery charge free ভাই, কিং সাইজ ভাই, 6 ফিট বাই 7 ফিট, মানে রঙের গ্যারান্টি 10 বছর, গুণ পোকার 20 বছর।
মাশাআল্লাহ, চমৎকার ভিউয়ার্স, আমরা আছি সরাসরি মেঘনা ফার্নিচারে। এইখানে কিন্তু খাটের মেলা, শীতের ধামাকা অফার চলছে। তো আমরা শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা জেনে নেই।
আমাদের শোরুমে আসা ঠিক রয়েছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট, জিয়া স্বরনী ব্রিজ, জিয়া সরণির ডান পাশে আমাদের শোরুম মেঘনা ফার্নিচার।
জি ভাই, 9500 টাকা কোন খাট ভাই?
ভাই 9500 টাকা খাট আছে তো ভাই, 6 ফিট বাই 7 ফিট, মাথা নষ্ট হয়ে যাবে ভাই খাটটা দেখলে।
কোনটা কোনটা ভাই? King size? কই কই ভাই কই?
ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই।
Delivery charge free.
এ দেখেন ভাই 9500 টাকার খাট।
9500 টাকায় খাট ভিউয়ার্স দেখেন, চমৎকার একটি খাট।
জি ভাই 9500 টাকার খাট ভাই, দেখছেন অসাধারণ খাট কিন্তু ভাই, এমডিএফ এর তৈরি ভাই।
জি, এটা এমডিএফ এর তৈরি।
ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। অর্ডার করার সিস্টেম রয়েছে, নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার আর আইডেন্টি কার্ডের ফটো, মানে একটা ছবি দিয়ে দিব ভাই।
জি জি, আর প্রোডাক্টের ছবি পাঠিয়ে দেবেন যে এটা আমি নিব, জাস্ট প্রোডাক্ট চলে যাবে, আপনারা
ভাই যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবো, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো ভাই।
যে কোনো কালার। অসংখ্য ধন্যবাদ। আমরা আরো আজকে সব খাটে ডেলিভারি চার্জ ফ্রি।
আমার এখানে কিন্তু হিউজ পরিমাণ খাট আছে ভাই, সব। জি ভাই, যে মানে আমার শোরুমে যতটা খাট আছে সব খাট ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
মাশাআল্লাহ, চমৎকার।
ভাই এই সাইডে আসেন দেখাই, এক সাইডে থেকে 6 ফিট বাই 7 ফিট কিন্তু কিং সাইজের ভাই।
জি
জি জি, এটা কিন্তু কাঠ কালারের ভিতরে ভাই, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো মাত্র 14,000 টাকা।
মাশাআল্লাহ, চমৎকার একটি খাট। জি জি, 14,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি ভাই, আরেকটা ডেলিভারি চার্জ ফ্রি ভাই। আরেকটা খাট আছে, এটা কলমিলতা, 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
জি, এরপরে জি 14,000 টাকা, full box ভেরিয়েন্টের খাট।
আপেল মডেল খাট আছে ভাই, full box, delivery charge free মাত্র 21,500 ভাই।
জি আচ্ছা ভাই, এগুলা খাইসাগুলো বিছানা কি হবে?
আমাদের হাইচা গুড়া বিছানা হচ্ছে মেহাগুনি কাঠের।
মেহগনি কাঠের,
যদি কেউ ফুল বক্সের খাট নেয় সেক্ষেত্রে মানে ফুল বক্সের হাইচাটা পাইবো মালয়েশিয়ার এমডিএফ এর ভাই।
এমডিএফ এর। জি ধন্যবাদ ভাই, বলেন তো।
আরেকটা ই আছে তো ভাই, ভাই অনেকে দেখা যায় মাঝে কিন্তু দাসা দিয়ে দেয় একটা, আমাদেরটি কিন্তু দুইটা করে দাসা পাইবেন, একবারে সলিড পাইবেন, কাঠের মতো সলিড ভাই।
জি জি, দুইটা ডাসা এবং সলিড, কোনো গ্যাপ নাই।
এই লেগ সেটটা যদি আলগাইতে হয় দুইজন স্যার আলগান যায় না কিন্তু, আর এই খাটটা যদি আলগাইতে হয় চারজন লোক লাগবো ভাই।
জি চমৎকার। জি
এরকম হেভি করে আমরা কিন্তু কাঠের বিকল্প খাটটি তৈরি করি।
জি ওকে, প্রেসিডেন্ট খাট।
এটা হচ্ছে প্রেসিডেন্ট খাট ভাই, এটা কিন্তু ফুল 6 feet by 7 feet, এটার প্রাইস মাত্র 22,000 টাকা ভাই, হোম ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ফুল বক্স বেডের। জি, 22,000 টাকা। প্রত্যেকটা খাট কিন্তু কালার ফিনিশিং খুবই চমৎকার।
জি,
যেহেতু আমরা হিউজ দেখাবো, সবগুলো ডিটেলস দেখানো সম্ভব না, আপনারা ভিডিও স্ক্রিনে যারা আমরা যোগাযোগ করবেন। এরপরে মহারাজা, মাশাআল্লাহ, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
এরপরে আরেকটা আছে মহারাজা খাট, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা। কেউ কালার কাস্টমাইজ করে নিতে পারবো। কেউ যদি চায় ভাই, অনেকের রুম ছোট, সেই ক্ষেত্রে যদি কেউ চায় 5 ফিট বাই 7 ফিটও নিতে পারে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ করে 15,000 টাকা পড়বো, 5-7।
জি জি, অসংখ্য, ওকে, অসংখ্য ধন্যবাদ।
এরপর আরেকটা আছে সাদাপরি, সাদাপরি খাট, এটা কিন্তু ফুল বক্স, 6 ফিট বাই 7 ফিট।
জি জি
এটার কালার মানে এটা কিন্তু সাদার ভিতরে গোল্ডেন দিয়ে সাজানো আছে কিন্তু ভাই, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন।
জি, চমৎকার দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুব সুন্দর
এইটা কিন্তু ভাই দেখছেন সলিড, একবারে সলিডের ভিতরে কিন্তু।
সলিড সলিড, দুইটা গোড়া হবে।
জি জি, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র।
এখানে এক কালারের কাপড়, এখানে ফ্লোরাল প্রিন্ট ব্যবহার করা হয়েছে।
জি ভাই, মানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো, ভিডিওর পয়লাই বলে দিছি।
জি জি,
বা কালারটা যদি সাদা নিয়ে অন্য কালার চয়েস মতন নিতে চায় তাও করে দিতে পারবো।
তাও নিতে পারবে। প্রাইস
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বা 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
এ দেখেন জালিকাটা খাট আরেকটা, 6 ফিট বাই 7 ফিট।
ওয়াও, চমৎকার, 6 feet by 7 king size.
হ্যাঁ ভাই, এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
Price, delivery charge সম্পূর্ণ ফ্রি।
নৌকা খাট, leg side head side কিন্তু সেম ডিজাইন, কোনো 19-20 হবে না ভাই।
নৌকা খাট viewers দেখছেন। জি, চমৎকার। জি,
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, মাত্র 15,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
22,000 টাকা, 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট ভিউয়ার্স।
জি ভাই, মাত্র 16,000 টাকা ভাই, 6 ফিট বাই 7 ফিট।
ভাই রে ভাই, এই খাটটা খুবই সুন্দর লাগে দেখেন।
জি জি, অসাধারণ খাট কিন্তু ভাই।
জি, চমৎকার।
আরেকটা কথা বলি ভাই, যে মানে কেউ যদি ফুল বক্স নেয় সেক্ষেত্রে 2500 টাকা অ্যাড হবে ফুল বক্সের জন্য।
জি, অ্যাড হবে 2500 টাকা, কিন্তু delivery charge free.
জি জি, Delivery charge free থাকবো ভাই।
জি, এরপরে মহারাজা, এটা আর একটা কালার দেখেন, 16,000 টাকা, তিন গোলাপ খাট।
আরেকটা খাট আছে মহারাজা, 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 16,000 টাকা। তিন গোলাপ খাট, জি, লেগ সাইডও তিন গোলাপ, হেড সাইডও তিন গোলাপ, সেম সেম ডিজাইন কিন্তু মাত্র 14,000 টাকা।
জি, প্রাইস 14,000 টাকা।
জি ভাই, আরেকটা আছে
আরেকটা দেখেন চমৎকার উড়ালপঙ্খী খাট।
অসাধারণ আরেকটা খাট আছে, এটাও কিন্তু 6 ফিট বাই 7 ফিট, পঙ্কিরাজ খাটটা, লেগ সাইড আর হেড সাইড কিন্তু সেম ডিজাইন।
জি, খুব সুন্দর উড়ালপঙ্খী। জি, একদম অ্যাকুরেট সেম ডিজাইন।
এটি কিন্তু অনেকে বলে ভাই এটা কি কাপড় না র্যাক্সিন বা ইয়া, এটা কিন্তু সুইট ভেলভেট, একবারে তুর্কির।
জি, তুর্কি সুইট ভেলভেট কাপড় এবং স্টোন করা দেখেন কত সুন্দর।
জি জি, একবারে চায়না থেকে আমদানি করা কিন্তু। আবার অনেকে বলে স্টোনগুলো উঠে যাবে, স্টোন যদি বা বাঙ্গা ছাড়া কেউ যদি টাইম না উঠাইতে পারে বা ছুটতে যায়, খাট একটা রিটার্ন আরেকটা খাট ফ্রিতে গিফট করে দিব।
জি, ওকে, চমৎকার। এটা 15,500 টাকা, 14,000 টাকা।
এটার প্রাইস মাত্র 15,500 টাকা। জি ভাই, এটার প্রাইস 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
জি,
জি ভাই, মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে।
16,000 টাকা, 16,000 টাকা। জি, ফ্রি।
মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
14,000 টাকা, 6 ফিট বাই 7। জি, চমৎকার। জি, একদম খুব সুন্দর সুন্দর খাট, ফুটবল ডিজাইনের খাট দেখেন।
মাত্র এটা হচ্ছে ফুটবল ডিজাইনের, গোল্ডেন কালারের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে হবে। খাটটা হচ্ছে ফুল বক্স, এটার প্রাইস ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
জি, 22,000 টাকা ভিউয়ার। এই যে এখানে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, খুবই গর্জিয়াস একটি খাট।
হ্যাঁ ভাই, এটা অসাধারণ একটা চোখ খাট আর কি, এটা চোখ খাট, নতুন একটা খাট, চোখ খাট, এটা কিন্তু full box, 6 Feet by 7 feet, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো।
জি জি, full box. প্রাইস কত নেবেন?
এটার প্রাইস মাত্র 22,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
22,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অগ্রিম করতে হবে না। এরপরে জি জি, black diamond, মাশাআল্লাহ।
না, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার দিব। এটা হচ্ছে black diamond, 6 feet by 7 feet, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি, লেদার দিয়ে তৈরি করা।
জি জি
কেউ যদি চায় ভেলভেট কাপড় দিয়ে তৈরি করে নিতে পারবো ভাই।
জি, চমৎকার।
এটা হচ্ছে 14,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই।
14,000 টাকা, 22,000 হাজার টাকায় ভিউয়ার্স দেখেন WXV কত চমৎকার খাট, এখানে মিররের কাজ করা রয়েছে, খুবই দারুণ।
full box খাটটা। জি
মিররটা কিন্তু সলিডের উপরে আঠা দিয়ে লাগানো। এরপরে
জি জি। এরপরে এটা হচ্ছে রশি ডিজাইনের একটা খাট, রশি খাট, 6 ফিট বাই 7 ফিট ভাই।
একদম সাদা শুভ্র, যারা সাদা লাভার আছেন, হোয়াইট লাভার, দেখেন খুব সুন্দর চমৎকার।
জি জি।
এটা প্রাইস
বডির কালার আর ফোমের কালার কিন্তু সেম কালার ভাই।
সেম কালার, আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
লেগ সাইডটা একটু দেখান ভাই, দেখছেন সেম কিন্তু।
জি একদম সেম 100%।
এটার প্রাইস হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 15,000 টাকা, মাত্র 14,000 টাকা।
15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 14,000 টাকা।
হ্যাঁ ভাই, অসাধারণ আজকে খাট দিয়ে দিব মাত্র 14,000 টাকা।
ভিউয়ার্স দেখেন কালার ফিনিশিং দেখেন, চকচকে ঝকঝকে নিট অ্যান্ড ক্লিন।
জি, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাই।
এরপরে 13,000 টাকায় ভিউয়ার্স 6 ফিট বাই 7 ফিট এই খাট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, মাত্র 16,000 টাকা।
জি, মাত্র 16,000 টাকা ভাই, 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা ভাই, Home delivery free ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 16,000 টাকা delivery, home delivery. জি এরপরে
মানে আমাদের কাছে অর্ডারটা করলে ওনার মানে যে বাইকে অর্ডার করবো, ভাই হোক প্রবাস থেকে হোক আর দেশ থেকে হোক, অর্ডার করার পরে নাম ঠিকানা কন্ট্যাক্ট নাম্বার দিবে, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। ওনার বাসে মালটা পৌঁছানোর পর ফিটিং করার পর মানে টাকাটা ডেলিভারি ম্যানের কাছে হ্যান্ড ক্যাশ দিয়ে দিব।
দিয়ে দেবেন
মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 14,000, 14,000 টাকা। চমৎকার একটি খাট ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি ভাই, রাজা খাট, অসাধারণ খাটটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে
ভাই রে ভাই, ভাই এই খাটের তো বেডরুম সেট দরকার অনেকের,
ভাই। বেডরুম সেট চাইলে নিতে পারবো আমরা, বেডরুম সেট করে দিতে পারবো।
করে দেওয়া যাবে। জি অসংখ্য ধন্যবাদ।
এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা চমৎকার একটি খাট ভিউয়ার্স।
আর একটা খাট আছে ভাই নতুন, জি জি, 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স কিন্তু, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাই।
ওয়াও, নতুন নতুন দেখেন চমৎকার। জি 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে।
এই সাইডে আসেন একটু দেখাই।
জি খাটের কোনো কমতি নাই।
আর একটা কিন্তু রাজা খাট আছে, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসে মাত্র 15,000 টাকা, মাত্র 14,000 টাকা।
জি জি 15,000 টাকা, 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
6-7 খাটগুলো মানে মাত্র 14,000 টাকা, মাত্র 16,000 টাকা ভাই।
জি 14,000, 16,000 টাকা।
এই সাইডে আসেন দেখাই, মাত্র 22,000 টাকা ভাই, ফুল বক্স, মাত্র 14,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 16,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000 টাকা, মাত্র 21,000 টাকা।
জি অবশ্যই দেখাবো। 22,000 টাকা ফুল বক্স, 14,000 টাকা। জি 16,000 টাকা, 22,000 টাকা। দেখেন চমৎকার চমৎকার খাটের কালেকশন।
জি
21,000 টাকায় এই খাটটি নিতে পারবেন।
ভাই, আরো অনেক খাট আছে তো, এক ভিডিওতে তো সব খাট দেখা শেষ করতে পারবো না।
খাটের কোনো শেষ নাই ভিউয়ার্স, আপনারা যারা খাট কিনবেন চলে আসবেন মেঘনা ফার্নিচারে, অথবা সরাসরি ভিডিও কলে ফোন দিবেন।
জি ভাই, এটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 14,000 টাকা।
দেখেন খুব সুন্দর কাজ করা, তিনটা কালারের কম্বিনেশন, গোল্ডেন, ব্ল্যাক এন্ড কাঠ কালার।
এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদারের তৈরি করা, কেউ যদি চায় ভেলভেট কাপড় দিয়েও নিতে পারবো কিন্তু, এবং কাঠ কালার।
জি
এটাও কিন্তু ভাই 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, মাত্র 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র 14,000 টাকা ভাই।
সম্রাট খাট 16,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, 14,000 টাকা। জি জি খুব সুন্দর একটা খাট।
অসাধারণ খাটটা কিন্তু মাত্র 16,000 টাকা।
এই যে দেখেন ভার্সন 2, খুব দারুণ একটা খাট, 16,000 টাকা, 16,000 টাকা,
জি, মাত্র 16,000 টাকা ভাই। জি, মাত্র 14,000 টাকা,
14,000 টাকায় ভিউয়ার্স foam khat এবং ডেলিভারি চার্জ ফ্রি। এগুলা কিন্তু একদম মেঘনা ফার্নিচারে 16,000 টাকা ভিউয়ার্স।
সম্পূর্ণ ফ্রি, মাত্র 16,000 টাকা ভাই। জি ভাই, মাত্র 22,000 টাকা ভাই।
ফুটবল খাট 22,000 টাকা। দেখেন
ডব্লিউ এক্স অসাধারণ, মাত্র 22,000 টাকা।
খুব সুন্দর গ্লাসের কাজ করা, একদম লাক্সারিয়াস খাট।
জি জি
এগুলো বড় বড় শোরুমে কিনতে গেলে অনেক টাকা লাগবে কিন্তু।
ভাই, অসাধারণ একটা খাট ভাই, এটা ডোনাল্ড ট্রাম্প,
ভাই রে ভাই, এই খাটটা খুবই সুন্দর লাগছে হোয়াইট লাভারদের জন্য।
অসাধারণ ভাই, কোনো মানে কোনো ইয়াতে যদি দেখাইতে পারে শোরুম এই খাটটা, মানে এটা ফ্রিতে গিফট করে দিমু ভাই।
দেখেন কি পরিমাণ কাজ করা রয়েছে এবং খুব সুন্দরভাবে কাজটা এক্সিকিউট করা হয়েছে।
অসাধারণ সুন্দর ভাই। দেখছেন উপরে, হ্যাঁ ফুল বক্স, উপরে কিন্তু পলি করা আছে।
ফুল বক্স। জি
আর্টিফিশিয়াল লেদারটা যেভাবে সিলি করছে ভাই, কোনো জায়গায় এরকম মানে ফিনিশিং দিয়ে সিলি করতে পারবো না।
জি জি, খুব সুন্দরভাবে অভিজ্ঞ কাজ, same design, একেবারে অ্যাকুরেট সেম।
লেগ সাইডেও কিন্তু যেরকম, সাইড সাইডেও কিন্তু same design. Delivery charge free মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা ভাই।
25,000 টাকায় এই খাটটি নিতে পারবেন।
জি, এ দেখেন ভাই 9,500 টাকার খাট, ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই, মাত্র 22,000 টাকা।
এরপরে 9,500 টাকার খাটটা, জি মাত্র 22,000 টাকা।
ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট মাত্র 16,000 টাকা কিন্তু।
জি 16,000 টাকা।
ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট মাত্র, জি মাত্র, হ্যাঁ এটা সেমি বক্স ভাই, মাত্র 25,000 টাকা কিন্তু ফুল বক্স।
জি এটা সেমি বক্স, এটা সেমি বক্স, এটা সেমি বক্স, হ্যাঁ মাত্র 25,000 টাকা ফুল বক্স।
জি ফুল বক্স মাত্র 22,000 টাকা কিন্তু।
জি মাত্র 22,000 টাকা।
ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা।
জি
সেমি বক্স মাত্র ফুল বক্স 22,000 টাকা ভাই।
14,000 টাকায় সেমি বক্স, ফুল বক্স। আরেকটা খাট ফুল বক্সের দেখতে পাচ্ছেন।
6 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা, মাত্র 22,000 টাকা ভাই ফুল বক্স 6 ফিট বাই 7 ফিট।
জি চমৎকার আরেকটি কালার, 22,000 টাকা। দেখেন লাভ খাট ভিউয়ার্স, ভালোবাসায় ভরপুর একটি খাট।
হ্যাঁ দুই সাইডে কিন্তু মেরুর করা আছে, হেড সাইডে মানে লেগ সাইডে কিন্তু মেরুর করা আছে ভাই।
জি হেডসেট লেগসেট, জি মিরর করা আছে।
এটা কিন্তু ফুল বক্স।
ঘুম থেকে উঠে এখানে চেহারা দেখতে পারবেন।
জি জি, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবো মাত্র 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
রিং মডেল খাট। জি চমৎকার রিং খাট। ওকে, এরপরে
জি ভাইজান, এরপরে আছে দেখেন আরেকটা মাত্র 14,000 টাকা ভাই, 14,000 টাকা।
ব্রাদার্স মডেল খাট। জি 14,000 টাকা। মানে খাটের, জি চমৎকার একটা সোফা।
কেউ যদি সোফা নিতে চায় ভাই সোফাও নিতে পারে, বা ডাইনিং টেবিল যদি কেউ নিতে চায় ডাইনিং টেবিল এটা হচ্ছে 20,000 টাকা, ওইটা হচ্ছে 22,000 টাকা।
দেখেন পায়াগুলো দেখেন, ওটা 22,000, ওটা হচ্ছে ময়ূর ডাইনিং,
জি জি, কেউ যদি কর্নার সোফা নেয় ভাই, কপি টেবিল আছে, চারটা মোড়া আছে, কর্নার আছে, সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠের মিস্ত্রি নিয়ে এসে চেক করে নিব, মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র 59,000 টাকা, 59,000 টাকা ভাই।
সেগুন কাঠের। জি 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 59,000 টাকা। জি
এটার সাথে কিন্তু আপনার টি টেবিল ফ্রি আছে, টি টেবিল ফ্রি আছে ভাই, মানে 5 2 2 1, পাঁচটার সাথে বালিশ ফ্রি আছে, ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
জি জি এই সোফার সাথে। জি 2 to 1। জি 21,500 টাকা।
কেউ যদি ডিমান্ড নেয় মাত্র 20,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া, সেগুন কাঠের ভাই, যেগুলো এখন দেখাবো সবগুলো সেগুন কাঠের, Delivery charge free ভাই।
জি কি কাঠের? সেগুন কাঠের। Delivery charge free, delivery charge free. জি
এইটা যদি 5 সেটের কেউ যদি নিতে চায় নিতে পারে সেগুন কাঠের, টি টেবিল ফ্রি দিয়ে মাত্র 27,000 টাকা, মাত্র 27,000 টাকা ভাই।
চমৎকার বক্স সোফা। জি বক্স সোফা 27,000 টাকা। দেখেন ভিউয়ার্স, আসলে হিউজ কালেকশন রয়েছে।
জি ভাই, এই ডিমান্ড যদি কেউ নিতে চায় মাত্র 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি 20,000 টাকা, নতুন একটা মডেল।
এই সোফাটা যদি কেউ নেয়, এটা এম সোফা, কারো নামের পয়লা অক্ষর যদি এম থাকে ওই ভাই কিন্তু এই সোফাটা নিতে পারে, কপি টেবিল সহকারে।
জি জি চমৎকার। জি
এটার প্রাইস পড়বে মাত্র 34,000 টাকা।
এগুলা কিন্তু সেগুন কাঠে করা।
জি সেগুন কাঠের, দেখছেন ভাই এম সলিড ফোম ভাই, সলিড গ্যারান্টি আছে ভাই, মাত্র 20 বছরের গ্যারান্টি আছে এই সোফার।
দেখেন সলিড ফোম ভাই, সলিড ফোম, গ্যারান্টি আছে সোফার। জি ওকে। জি
এরপর আরেকটা আছে বেগুনি কালার, এটার সাথেও যদি কপি টেবিল সহকারে এটার প্রাইস মাত্র 21,000 টাকা, Delivery charge free.
ওয়াও চমৎকার একটা কালার। জি delivery charge free. জি জি
ডিমান্ড আরেকটা, এটা কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি মাত্র 20,000 টাকা ভাই।
20,000 টাকা।
আরেকটা সিগারেটের ভিতরে আছে টি টেবিল সহকারে, এটার প্রাইস মাত্র 21,000 টাকা।
জি চমৎকার 21,000 টাকা।
জি ভাই, আরেকটা আছে দেখেন ব্রিজ সোফা, টি টেবিল সহকারে, এটার প্রাইস হচ্ছে 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি চমৎকার 24,000 টাকা ফ্রি।
আরেকটা আছে এল সোফা,
এল সোফা, একসাথে বসবেন, শুবেন, ঘুমাবেন, সব কিছু করবেন।
জি জি, এল সোফা ঘুমাইতে পারবো, এইভাবে ঘুমাইতে শুইতে পারবো, এইভাবে শুইতে পারবো, টি টেবিল ফ্রি দিয়ে এটার প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা, 37,000 টাকা।
জি এবং 3D প্রিন্টের বালিশ রয়েছে। 37,000 টাকা। জি
আরেকটা আছে দেখেন ভাই অসাধারণ আরেকটা সোফা, এটা কিন্তু
জি চমৎকার।
2 2 1 5 সিট, সেগুন কাঠ
221 5 সিটের বালিশ, মানে সাথে কিন্তু প্রতিটা সোফার সাথে 5টা করে বালিশ থাকবে।
সিটের সাথে বালিশ থাকবে। জি,
এটার প্রাইস টিটিবিল সহকারে মাত্র 21,000 টাকা।
21,000 টাকা। জি ভাই, আমরা খাট দেখাচ্ছিলাম, আরও খাট দেখাবো ইনশাল্লাহ।
জি জি, মাত্র 21,000 টাকা। জি
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন।
ভাই, খাট আছে তো মানে 14,000 টাকা, 14,000 টাকা, 12,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সহকারে 12,000 টাকা ভাই, 22,000 টাকা, 22,000 টাকা।
জি, 14,000 টাকা, ডেলিভারি চার্জ সহকারে 12,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা। জি জি
জি জি ভাই, যান আরো খাট আছে ভাই, এক ভিডিওতে সব খাট দেখায় শেষ করতে পারবো না।
জি, চমৎকার। ওকে ভাই, আমরা সোফা দেখাইলাম, খাট দেখাইলাম, আরও অনেক খাট কিন্তু দেখানো বাকি ভিউয়ার্স। গর্জিয়াস গর্জিয়াস খাট যারা নিতে যাচ্ছেন সেই সকল খাটও কিন্তু রয়েছে মেঘনা ফার্নিচারে। বিস্তারিত জানতে হলে আপনারা চলে আসবেন সরাসরি শোরুমে। ঠিকানাটা হচ্ছে, ঠিকানা
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া স্বরনী ব্রিজ, জিয়া স্বরনী ডান পাশে আমাদের শোরুমটা।
জি
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে 1 টাকা অ্যাডভান্স করতে হবে না। যেমন এখন মানে অনলাইনে, যেমন আমাদের বড় বড় শোরুমে অনেক মানে ইয়া প্রতারক আছে, কাস্টমার সাহায্য আইসা ভিডিও করে এই ভিডিও নিয়ে ফেসবুক মানে পেজে ছাড়ে, সাইরা 2000 1000 টাকা অ্যাডভান্স দিয়া মানে ওনাদের মাল পাঠানো।
জি
অনেক ভাই আমাদের ফোন দিয়া মানে কমপ্লেন জানায়, মানে তাদের জন্য আজকে আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, 1 টাকা অ্যাডভান্স করতে পারে, শুধু নাম, ঠিকানা, কন্ট্যাক্ট নাম্বার আর হলো আইডি কার্ডের একটা ছবি দিয়ে দিব।
জি জি
মাল হাতে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিব।
জি, অসংখ্য ধন্যবাদ সুজন ভাই। তো ভিউয়ার্স, আপনারা যারা ফার্নিচার নিতে চাচ্ছেন, ফার্নিচারের হিউজ কালেকশন রয়েছে মেঘনা ফার্নিচারে। ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর খাট সহ সকল ফার্নিচার ওনারা কিন্তু নিয়মিত ডেলিভারি করে আসছে। আজকে কিন্তু সকল খাট ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডার করতে জাস্ট আপনার পছন্দের খাটের একটা স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনার ঠিকানা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে, সেখান থেকে ফুল টাকা পেইড করে দিবেন। আল্লাহ হাফেজ।